ক্লাস শুরু হচ্ছে না, যার ফলে এখন আমরা একটা টেনশন কাজ করতেছে।
বর্তমানে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এর মধ্যে দিয়ে আমাদের ক্লাস পরীক্ষা না হওয়ার কারণে অনেকটা সেশন জোটের মধ্যে আমরা পড়ে গেছি।
১৬ জুলাই পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক Abu Sayeed. এরপরেই বিক্ষুব্ধ হয়ে ওঠে ছাত্র জনতা। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় ওই দিন রাতেই অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়। শুরু থেকেই শিক্ষার্থীদের অভিযোগ ছিল, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের গাফিলতির কারণেই হয়েছে শিক্ষার্থী হতাহতের ঘটনা। ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক হাসিবুর রশিদ, প্রক্টর শরীফুল ইসলাম, বিভিন্ন হল প্রভোস্ট সহ ৩৯ জন শিক্ষক বিভিন্ন দপ্তর থেকে পদত্যাগ করেন। ৩২ দিন পর ১৮ আগস্ট বিশ্ববিদ্যালয় খুলে দিলেও কার্যত নেই কোনো একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম। এ অবস্থায় সেশন জটের শঙ্কায় শিক্ষার্থীরা।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
একাডেমিক যে কার্যক্রম সেগুলো এখনও খুলছে না, তো সেজন্য অবশ্যই আমরা সবাই খুব হতাশাগ্রস্ত অবস্থায় আছি।
ক্লাস শুরু হচ্ছে না, যার ফলে এখন আমরা একটা টেনশন কাজ করতেছে।
বর্তমানে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এর মধ্যে দিয়ে আমাদের ক্লাস পরীক্ষা না হওয়ার কারণে অনেকটা সেশন জোটের মধ্যে আমরা পড়ে গেছি।
শিক্ষকরা বলছেন, শূন্য পদে দ্রুত নিয়োগ দেয়া না গেলে সবথেকে বেশি ক্ষতিতে পড়বেন শিক্ষার্থীরাই।
একাডেমিক কার্যক্রম যখন চলবে না, তখন বিশ্ববিদ্যালয়ে আসলে ছাত্রছাত্রীরা সেশন জটে পড়ে যাবে। এই সেশন জটের কারণে তাদের হয়তো দেখা যাচ্ছে যে 6 মাস বা 1 বছর ক্ষতি হয়ে যাবে।
তবে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার জানালেন, উপাচার্য নিয়োগ দেয়া না হলে কোনো কার্যক্রমই চালানো সম্ভব নয়।
একাডেমিক যে অ্যাক্টিভিটি, এটা তো সিন্ডিকেট ছাড়া হবে না। বিশ্ববিদ্যালয় আইনে সিন্ডিকেট দিয়ে বন্ধ করতে হলে সিন্ডিকেট দিয়ে বন্ধ করতে হবে এবং সিন্ডিকেট দিয়ে খুলতে হবে।
বৈষম্য বিরোধী শিক্ষার্থী আন্দোলনের আগে শিক্ষকরা পেনশন স্কিম বাতিলের দাবিতে ক্লাস পরীক্ষা সহ সব ধরনের একাডেমিক কার্যক্রম বন্ধ রেখেছিলেন। নাজমুল ইসলাম নিশাদ, সময় সংবাদ, রংপুর।